হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি শ্যামা ক্লথ স্টোরে। শ্যামা থেকে আমাদের সাথে আছে ভাইয়া। আজকে আমরা কি দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন দেখাবো এখানে তিন কোয়ালিটির কাপড় আছে, সিকোয়েন্সের কাপড়, অনেক সুন্দর কাপড়, জেমিচু কাপড়, 2.5 হাত বড়, অল ওভার কাজ করা কাপড়, যেগুলো এগুলোর দাম থাকবে 350 টাকা করে,
আচ্ছা, এগুলোর দাম থাকবে আচ্ছা 350 টাকা গজ থাকবে।
350 টাকা। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার,
জেমিচুর উপরে খুব সুন্দরভাবে কাজ করা আছে, কারচুপির কাজ করা আছে, খুবই ইউনিক হবে। আপনারা খুবই অল্প দামে এই কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নিতে পারবেন।
মাত্র 350 টাকা।
350 টাকা পার গজ থাকবে এগুলো। এগুলো কোয়ালিটি খুবই ভালো হবে এবং অরিজিনাল কারচুপির কাজ করা রয়েছে। যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন।
এখন সিকোয়েন্স দেখাবো, এটা 250 টাকা গজ,
তার পাশাপাশি এই যে এখানে আছে সিকোয়েন্স করা, এগুলো জর্জেটের উপরে সিকোয়েন্স করা, এগুলোর গজ 250।
সিকোয়েন্স করা 250 টাকা।
আচ্ছা, এগুলো থাকবে 250 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট দিয়ে নেন, যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন, একদম হোম ডেলিভারি নিতে পারবেন। ঘরে বসে অর্ডার করবেন, ঘরে বসে কালেকশনগুলো হাতে পেয়ে যাবেন।
এখন যেগুলো দেখাচ্ছি এগুলো 150 টাকা গজ,
আচ্ছা, এখন যে কয়েকটা দেখছেন এগুলো থাকবে 150 টাকা পার গজ।
150।
দ্রুত অর্ডার করেন, যার যতটুকু লাগবে দ্রুত অর্ডার করবেন।
কালার আছে তিনটা, তিনটা কালার থাকবে, কম আছে কাপড়ের পরিমাণ অল্প।
কাপড়ের পরিমাণ খুবই কম আছে, তিনটা কালার আছে, দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। Shyama cloth store, railway Alamin super market, phone number 01750487928। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।